নাও ঝাঁকি দিচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার এই ছোট্ট গ্রাম রংধামালি থেকে আমি শিবানী আজকের ব্লগটা শুরু করছি। Hello friends, good morning. দেখো সকাল সকাল কী করে যাচ্ছি। সকাল সকাল এই যে আমি গোবর মাটি, গোবর মাটি না এটা গোবর সার আমার এই গাছগুলোতে দিচ্ছি। এই যে আমার ডালিয়া গাছ, তো ডালিয়া গাছে ফুল চলে আসছে। আমি আগে সার দিতে পারি নাই দেখে গাছগুলো ভালো হয় নাই, মানে মোটা হয় নাই। তো এখন আমি বসে বসে সার দিচ্ছি এই সকালবেলায় ঠান্ডার মধ্যে এত কুয়াশা, ঠান্ডা রে।
অরিও বিস্কুট খাচ্ছে কে?
আমি এটা খাবো না,
খাও দিদি, তোমার বিস্কুট এটা নাও,
আমি খেতে পারি না।
আমি খুলে দিই,
তোমাকে দিত
আমাকে খুলবো।
আমি তো আগে খুলে নিই সবার আগে, তারপরে আমি ভাত করে তোমার আ তারপরে নিয়ে খাই। কি বললাম মা? কি বললাম?
আর এখানে সকাল সকাল চা খেয়ে নিচ্ছি। তো ভাবলাম এত ঠান্ডার মধ্যে যে আগে কিছুটা বাইরের কাজ করে নিলাম, কারণ মেয়েরা তখনও ওঠেনি, এই জন্য এখন যখন ওরা উঠছে তার জন্য ভাবলাম যে আগে মেয়ের সাথে চা খাই নি।
কি এখানেই থাকবি তুই উনানের মধ্যে? হ্যাঁ, বেরা বেরা উনান থেকে, বেরা বেরা বেরা,
এখনও বড় মেয়ে ওঠে নাই, বড় মেয়ে উঠলে আবার চা বানাই দেবো। আর এইখানে দেখো বিড়ালটা হচ্ছে উনানের মধ্যে ঢুকে আছে, মানে এত ঠান্ডা আমাদের এদিকে, উনানের গরমটা পাওয়ার জন্য সকাল মানে রাত্রেবেলা এখানেই ঘুমাইছে।
সর সর।
আর আমি হচ্ছে সকালবেলা যাই দেখি বিড়ালটা ভেতরে, ওকে বের করে তারপর উনানটা ধরাবো। আর গোয়াল ঘরে গিয়ে পাটখড়ি নিয়ে নিচ্ছি। আর আমাদের সব পাটখড়িগুলো গোয়াল ঘরে থাকে, তার জন্য গোয়াল ঘর থেকে পাটখড়িগুলো বের করে নিয়ে তারপরে গরম গরম উনানটা ধরাবো। আমার এখানে চাল ধুয়ে ঠুয়ে একদম ভাত বসানো হয়ে গেল। আর এখানে হচ্ছে দেখো গাছের ছিম, আমাদের গাছের ছিম কাট কাটবো। আর গাছের ছিম, তার সাথে একটু মটরশুঁটি, টমেটো, বাঁধাকপি সব কিছু দিয়ে একটু বাঁধাকপির ঘ্যাট রান্না করব, বাঁধাকপির ঘন্ট করব।
আর এখানে একদম উনানটা এত আগুন জ্বলছে যে একদম হাঁড়ির উপর দিয়ে আগুন চলে যাচ্ছে। আর এখানে বসে বসে আমার মেয়ে হচ্ছে মটরশুঁটি বাছছে, যে মা আমি দাও মটরশুঁটিগুলো বাইছে দিই আর তুমি রান্না করো, আমি এখানে বসে বসে বাইছে দেবো। এই দেখো ও কিন্তু খুব পাকা। তো আমার কিছুটা এখানে রান্না বান্না হয়ে গেল, সবটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ভাত নামানো হয়ে গেল। আর মা এখানে হচ্ছে লুচি ভাজতেছে। তো আমার বড় মেয়ে বলছে ঠাম্মি আমি এই ঠান্ডার মধ্যে ভাত খাবো না, আমি লুচি খাবো। ও বেলবে আর মা ভাজবে, মানে ও বলছে যেহেতু তাহলে তো মার করতেই হবে, তার জন্য ও এখানে হচ্ছে লুচি ভাজতেছে।
হ্যাঁ চলো, হুম চলো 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 চল চল।
আমি আমি আগে আমি আগে আমি আগে আমি পিছনে
যাচ্ছি কুল কুড়াইতে, কুল কুল। আস্তে আস্তে, কাটা কাটা।
আমি দিব না তো
নে ওগুলা কুড়াবে সেগুলা।
লঙ্কা ভালো
এই দেখো কি সুন্দর কুল, সব কুল মনে হচ্ছে এখনই খাই নে। এই দেখো আমাদের গাছের কুল কি সুন্দর সুন্দর। এই দেখো বড় বড় কুল। আমরা গাছ ঝাঁকি দেবো। হ্যাঁ ডল, গাছ ঝাঁকি দেবো।
ওমা তোমার ঠান্ডা লাগে না?
ঠান্ডা তো লাগে। এই যে একটা পাকা কুল দেখ, এই দেখ
দাও তোমাকে দেখি আমাকে দেখি এরকম
কি সুন্দর কুলগুলা দেখছিস? চলো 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 বালতিতে ভরবো।
যাও আমার বাড়িতে বল।
আমাদের গাছে এবার এত কুল হয়েছে যে গাছে কুল গাছের তলায় যাওয়া যাচ্ছে না। তা ভাবলাম কি এখানকার জঙ্গলগুলো কাটিয়ে দিই। আর এই জঙ্গলগুলো না কাটা গাছ, কাট মানে সামনে যাওয়া যায় না। তো ভাবলাম কি এখান থেকে দাও দিয়ে কুল গাছের নিচেরগুলো পরিষ্কার করে দিই। কুল গাছের কুলগুলো যখন পাকবে নিচে পড়বে তখন তোলা যাবে। প্রত্যেকবারই বাবা এগুলো পরিষ্কার করে, কিন্তু বাবা এবার এই দিকটা আসতে পারে নাই। আর এত বড় বাড়ি, কোন দিকটা ছাইড়ে কোন দিকটা পরিষ্কার করবে। কুল গাছটা তো আমাদের পুকুর পাড়ের একদম কোনার দিকে, তার জন্য আমি দাও নিয়ে আসলাম। ভাবলাম এই দিকটা পরিষ্কার করে দিই, কারণ মেয়েরা আসে সবসময়, তার জন্য এখানে পরিষ্কার করে দিচ্ছি। আর এখানে ছোটো মেয়ে বলছে মা তুমি গাছটা ঝাঁকাও, আর এখনও সেভাবে পাকে নাই, গাছটা ঝাঁকালে পড়ে না, দুই দিন পরে আরও পাকবে, যখন খুব সুন্দর করে পাকবে তখন তোমাদেরকে দেখাবো যে গাছ ঝাঁকি দিলে টপ টপ করে পড়তে থাকে।
এই যে পড়লো।
আর ছোটো মেয়ে এখানে কুল কুড়াবে বলছে।
একটাও ক্যাচ করতে পারছি না রে। গড়ি যখন
<laughs>
নাকে ঝাঁকাও না, ঝাঁকাও না।
হুম হুম
আমার মধ্যে দাও, আমার মধ্যে ঝাঁকাও, আমার দাও
পড়লো তো,
দাও। ওই যে একটা পড়ে পড়ে গেল নিচে,
আমি ছিঁড়ে খাই, পাকাই গেছে।
ওই যে একটা তোর ঝুড়িতে পড়ে পড়ে গেল।
গাছের থেকে কুল ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা।
দাঁড়া দিচ্ছি, পড়ে গেল আবার নিচে।
হুম, ওরে বাবারে কি টক,
পড়তেছে পড়তেছে ফুলগুলো পড়তেছে।
দারুণ টক, দারুণ টক। হুম,
বস, বসে পড়, বসে পড়, এমনি ধর, এমকে ধর,
এতগুলা কুলকে খাইতে পারবা মাখা।
ধর এগুলো ধর। দাও।
তো আমার মেয়ের এদিকে অলরেডি কুল কুড়ানো শেষ। একবার বালতি থেকে ঝুড়িতে ঢালে, ঝুড়ি থেকে বালতিতে ঢালে। তো আমার ছোটো মেয়ে বলছে যে কুলগুলো আমি বাড়ি নিয়ে যাব, তুই আমাকে ঝুড়িতে দে, ঢালে আমি বাড়ি বাড়িতে নিয়ে যাব, মাথায় করে নিয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে তো জানোই কী করতে হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তার সাথে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করতে হবে, ফলো করতে হবে। আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমি এরপরে আরও সুন্দর করে ব্লগ করার চেষ্টা করব, আরও ভালো ভালো জিনিস তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আজকের জন্য আমার ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।